আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন ইস্যুতে দূরে থাকতে চায় না বিএনপি জামাত। এরপর জানিয়ে দিব জুলাই আগস্ট অভ্যুত্থানে আহতদের দাবি যৌক্তিক, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে ভারতের ভিসা নিয়ে যা জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর জানিয়ে দিব শিক্ষার্থী নাহিদুল হত্যা, সাবেক এমপি মুকুল কারাগারে। আরও জানিয়ে দিব অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে আরেকটা ফ্যাসিস্টের জন্ম হয়। সর্বশেষ জানিয়ে দিব আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে বলেছেন খাদ্য উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচন ইস্যুতে দূরে থাকতে চায় না বিএনপি জামাত। বর্তমানে রাজনীতির মাঠে দুই বড় দল বিএনপি ও জামাতে ইসলামী নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে। শেখ হাসিনার পতনের পর উভয় দলের শীর্ষ নেতারা বিপরীতমুখী বক্তব্য দিলেও সম্প্রতি বক্তব্যের ধরন ও সুর বদলেছে তাদের। কারণ ত্রয়োদশ সংসদ নির্বাচন ইস্যুতে টানাপোড়েনের মধ্যেই রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক রেখে এগোতে চাইছে দল দুটি। বিশেষ করে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে কারো সঙ্গে বিরোধে না গিয়ে ঐক্য ধরে রাখতে চাইছে দল দুটি। সম্প্রতি উভয় দলের নেতাদের বক্তব্যে বিষয়টি পরিষ্কার হয়ে উঠেছে। সোমবার 11 নভেম্বর রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থানীয় কমিটির সভায় এ বিষয়ে আলোচনা করা হয়েছে। সভায় নেতারা বলেছেন, জামাতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে চায় বিএনপি। আর একই দিনে স্থানীয় সময় সন্ধ্যায় যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে এক অনুষ্ঠানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার জন্য প্রয়োজনে ছোটখাটো বিষয়ে টানাটানি বন্ধ করতে হবে। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহতদের দাবি যৌক্তিক, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ব্যক্তিরা যেসব দাবিতে বিক্ষোভ করেছিলেন তা যৌক্তিক বলে মনে করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি জানিয়েছেন, তাদের দাবি বাস্তবায়নে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার সকালে ঢাকার সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠান শেষে সাংবাদিকদের উপদেষ্টা একথা জানান। বুধবার সকাল থেকে মধ্যরাত পর্যন্ত জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের সামনের সড়কে আহতদের বিক্ষোভ প্রসঙ্গে উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে ভুল ত্রুটি হয়েছে বলেই চিকিৎসাধীন আহতদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দাবিগুলো যৌক্তিক বলেই তারা হাসপাতাল ছেড়ে সড়কে নেমে এসেছেন। তিনি বলেন, ভোররাত পর্যন্ত আমি ক্ষুব্ধ চিকিৎসাধীন আহতদের সঙ্গে কথা বলছি। নানা আমলাতান্ত্রিক জটিলতার কারণে আহতদের অনেকেই এখনও ক্ষতিপূরণ হয়নি, সেটির দ্রুত ব্যবস্থা করা হচ্ছে।
গণঅভ্যুত্থানে আহতদের মনে যে একটা ক্ষোভ রয়েছে, আমি মনে করি আমাদের এটা দেখার দরকার আছে। নিশ্চয়ই কোনো ভুল ত্রুটি আমাদের দিক থেকে হয়েছে, একেবারেই ভুল হয়নি এমনটা নয়, চারদিকে দেখতে গিয়ে কোনোভাবে ভুল হয়ে যেতে পারে। ভারতের ভিসা নিয়ে যা জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশের ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারবেন বলেও জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। বৃহস্পতিবার 14 নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন সাংবাদিকদের। এ প্রশ্নের জবাবে মুখপাত্র তৌফিক হাসান বলেন, তিনি ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অসন্তোষ জানানো হয়েছে ভারত সরকারকে। অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা যেন ভারতে বসে বক্তৃতা বা বিবৃতি না দিতে পারেন। তবে ভারত থেকে কোনো উত্তর পায়নি বাংলাদেশ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর কতজন আওয়ামী লীগের সরকারের সাবেক মন্ত্রী ও এমপি ভারতে অবস্থান করছেন সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশের ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারেন। শিক্ষার্থী নাহিদুল হত্যা, সাবেক এমপি মুকুল কারাগারে। শিক্ষার্থী নাহিদুল ইসলাম হত্যা মামলায় তোফায়েল আহমেদের ভাতিজা ও ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুলকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ আল আমিন তালুকদার তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এ সময় আসামি পক্ষে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে বুধবার সন্ধ্যা 7:30টায় রাজধানীর হাজারীবাগ এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব ২। পরে তাকে মিরপুর মডেল থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৯ জুলাই রাজধানীর মিরপুর এলাকায় নিহত হয় নাহিদুল ইসলাম। এ ঘটনায় গত ১ সেপ্টেম্বর ভুক্তভোগীর চাচাতো ভাই বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। মামলায় ৪১ জনের নাম উল্লেখ করা হয়েছে। মুকুল এ মামলার এজাহার নামীয় ১৬ নং আসামি।
অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে আরেকটা ফ্যাসিস্টের জন্ম হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, কোনো অবস্থাতেই অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না, যদি থাকে তাহলে আরেকটা ফ্যাসিস্টের জন্ম হয়। বৃহস্পতিবার 14 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ ও ফ্যাসিস্টের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদে আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এ মন্তব্য করেন। আব্দুস সালাম বলেন, এখন থেকে এই অন্তর্বর্তী সরকারকে কোনো কাজ এবং গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আন্দোলনকারী সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করতে হবে। এ সরকার ফ্যাসিবাদের প্রেতাত্মাদের কাঁধের উপর ভর করে যদি টিকে থাকতে চায় তাহলে তাদের ভুল হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এ সরকারকে আমরা সময় দিতে চাই, কিন্তু সেই সময়টা তো কাজে লাগাতে হবে। জনগণ কিছুদিন পর সময়ের হিসাব চাইতে শুরু করবে। যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে ব্যবসা করেছে, কয়েকদিন পর আপনাদেরকেও মানুষ না বলে 5 আগস্টের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে নিয়ে আপনি সেই কাজ করেছেন, সেজন্য এখন থেকে আপনাদেরকে এসব ব্যাপারে সচেতন থাকতে হবে। আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে বলেছেন খাদ্য উপদেষ্টা। আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। আজ বৃহস্পতিবার খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিস্থিতি নিয়ে সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। খাদ্য উপদেষ্টা বলেন, চলতি বছর আমনের বাম্পার ফলন হয়েছে। 17 নভেম্বর থেকে আমন ধান সংগ্রহ করা হবে। এবার 5.5 লাখ টন ধান সংগ্রহ করা হবে। পাশাপাশি আমদানি করা হবে 1.5 লাখ টন গম ও ধান। এবার আমনের দাম প্রতি কেজিতে 3 টাকা বাড়ানো হয়েছে বলে জানান আলী ইমাম মজুমদার। তিনি বলেন, আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে। খাদ্য নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না সরকার, তাই দেশের চালের বাজার নিয়ন্ত্রণে ও সরবরাহ বাড়াতে ইতোমধ্যে চালের আমদানি শুল্ক প্রত্যাহার করা হয়েছে। এর প্রভাবও পড়বে দামে। চাল ধান লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে উপদেষ্টা বলেন, এবার বন্যায় আমন ধান ক্ষতিগ্রস্ত হয়েছে, এরপরেও লক্ষ্যমাত্রা অর্জনে সর্বোচ্চ চেষ্টা করা হবে।